পরদিন সকালে রাহুলের বন্ধুর মৃতদেহ পাওয়া গেল গাছের ডালে ঝুলন্ত অবস্থায়। আর রাহুল সে নিখোঁজ, কেউ আর খুঁজে পায়নি তাকে। তারপর থেকে গ্রামের নিয়ম, কালো বিড়াল দেখা মানে মৃত্যু নিশ্চিত।
গল্পের বয়াম টিমের পক্ষ থেকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য নতুন কিছু গল্প, যা হয়তো আমার আপনার রোজকারের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই গল্পগুলোই তুলে ধরব আমাদের চ্যানেল গল্পের বয়ামের মাধ্যমে। আজ শুনবেন পিয়াসাদের লেখা একটি ছোট গল্প, কালো বিড়ালের চোখ। শুরু হচ্ছে আমাদের গল্প কালো বিড়ালের চোখ।
গ্রামের নাম ধুলিয়াপাড়া। শহর থেকে দূরে জঙ্গলের কিনারায় চাপা একটা জনপদ। এখানে সূর্য ডোবে একটু আগেই, আর রাত নামে যেন ছায়ার মিষ্টি বিষ মেখে। এই গ্রামের এক কোণে ঝুরঝুরে একটা পুরনো কুঁড়ে ঘরে থাকত ভুবন মেসোমশাই। বয়স প্রায় ৮০ ছুঁই ছুঁই, গ্রামের সবচেয়ে পুরনো মানুষ। কিন্তু মানুষজন ওনার কাছাকাছি যেতে ভয় পেত, কারণ সন্ধ্যা নামলেই ঘরের সামনে এসে বসত একটা কালো বিড়াল, একদম ঘন কালো, যেন অন্ধকারের টুকরো। চোখ দুটি জ্বলত আগুনের মতো লাল। বিড়ালটা কারো ঘরের কাছে আসতো না, শুধু ভুবনের বারান্দায় বসে থাকত গভীর রাত পর্যন্ত। কেউ বলেন ওই বিড়ালটা আসলে মানুষ ছিল, নাকি অভিশপ্ত আত্মা। ভুবন একা থাকতো না, তার সাথে থাকতো একটা ধাতব বাক্স। সারাদিন সেটা খুলতো না, শুধু রাত ১২টার সময় সে বাক্স খুলে কিছু একটা করত। মাঝে মাঝে সেই সময়টাতে তার ঘর থেকে শোনা যেত ফিসফিসানি, বিড়ালের ফোঁস ফোঁস শব্দ আর হাসির মতো কাঁপন জাগানো আওয়াজ। একবার গ্রামের তরুণ রাহুল সাহস করে ঠিক করল সে দেখে আসবে ব্যাপারটা কি। বন্ধুকে নিয়ে এক রাত ১২টার দিকে পৌঁছে গেল ভুবনের ঘরের পেছনে। জানালার ফাঁক দিয়ে উঁকি দিতেই যা দেখল তা কোনোদিন ভুলতে পারল না। ভুবন একটা কালো মোমবাতি জ্বালিয়ে ধাতব বাক্স খুলেছে। তার ভেতরে ছিল একটা মলিন ছেঁড়া চামড়ার বই। বইটা খোলার সাথে সাথেই ঘরের বাতাস ঘন হয়ে এলো, আর তখন সেই কালো বিড়ালটি এক লাফে গিয়ে বসল ভুবনের সামনে। ভুবন বিড়ালটির দিকে তাকিয়ে বলল,
আজ আবার এক নতুন আত্মা দরকার।
গ্রাম একেবারে শান্ত হয়ে গেছে।
রাহুল দৌড়ে পালাতে চেয়েছিল, কিন্তু তার গলা দিয়ে শব্দ বেরোল না। সে অনুভব করল বিড়ালটার চোখ তার দিকে তাকিয়ে আছে। ধীরে ধীরে তার শরীর ঠান্ডা হয়ে আসছে, পা জড়িয়ে যাচ্ছে মাটিতে। আর একসময় কালো ছায়ার মতো কিছু একটা বেরিয়ে এলো সেই বই থেকে, এক দীর্ঘ ছায়ামূর্তি, যার চোখও আগুনের মতো লাল। পরদিন সকালে রাহুলের বন্ধুর মৃতদেহ পাওয়া গেল গাছের ডালে ঝুলন্ত অবস্থায়। আর রাহুল, সে নিখোঁজ, কেউ আর খুঁজে পায়নি তাকে। তারপর থেকে গ্রামের নিয়ম, কালো বিড়াল দেখা মানে মৃত্যু নিশ্চিত। কেউ যদি রাতে সেটা দেখে ফেলে, সে আর পরদিন সকালে ঘুম থেকে ওঠে না। আজও সেই ধাতব বাক্সে কি আছে কেউ জানে না। শুধু জানা যায় প্রতি বছরের ঠিক 13ই চৈত্র গ্রামের আকাশে চাঁদ থাকে না, আর কালো বিড়ালটি হেঁটে বেড়ায় পুরো গ্রাম জুড়ে। সে কাউকে না কাউকে বেছে নেয়, আর তার আত্মা মিশে যায় সেই বইয়ের পাতায়। তুমি যদি কোনো রাতে দেখতে পাও একটা কালো বিড়াল তোমার বারান্দায় বসে আছে, মনে রেখো সে এসেছে তোমার নাম লেখার জন্য। 3 বছর পর ধুলিয়াপাড়া আজও একই রকম নিস্তব্ধ, কিন্তু কিছু যেন বদলে গেছে। গ্রামের মানুষ ভুলে গেছে রাহুলকে, যেমন করে গ্রাম সবসময় ভুলে যায় মৃতদের। কিন্তু এক রাত, 13ই চৈত্র, আকাশে চাঁদ নেই, গ্রামের গাছপালা এক অদ্ভুত নড়াচড়া করছে, যেন বাতাসে নয়, ভয়ের ভোরে। ঠিক তখনই পুরনো ভুবনের ঘরের সামনে দেখা গেল একটা মানুষ। না, মানুষ বলা যায় না পুরোপুরি। শরীর কালচে ধূসর, চোখ চলচল করছে লাল। সে আস্তে আস্তে দরজায় হাত রাখল। দরজাটা এমনিতেই খুলে গেল, যেন ওর জন্যই অপেক্ষায় ছিল। ভিতরে কিছুই নেই। ভুবন অনেক আগেই মরে গেছে, নিজেই নিজের বানানো আত্মার খপ্পরে। কিন্তু ঘরের কোনায় এখনো রাখা সেই ধাতব বাক্সটা, আর তার পাশে বসে আছে সেই কালো বিড়াল। বিড়ালটা এবার কিছু বলে না, কারণ সে জানে যার সামনে বসে আছে সে আর মানুষ নয়, সে এখন 13 নম্বর পাতার আত্মা রাহুল। রাহুল বাক্সটা খুলল, বইটা নিজেই পাতায় পাতায় উল্টাতে লাগলো, আর প্রতিটি পাতার ফাঁক দিয়ে ছায়া বের হতে লাগলো। ঘরটা ধোঁয়ায় ঢেকে গেল। বাইরের গ্রামের আকাশ কালো মেঘে ভরে উঠল।
তারপর রাহুল বলল একটাই কথা,
এবার আমি বেছে নেব কে বাঁচবে আর কে চিরতরে ঘুমাবে।
পরের কয়েক ঘন্টা পুরো গ্রাম অন্ধকারে ঢেকে যায়। কেউ জানে না সেই রাতে কতজন হারিয়ে গেল। কিন্তু পরদিন সকালে ভুবনের পুরনো ঘরটা জ্বলে ছাই হয়ে গেছে। অবশিষ্ট কিছু নেই, নেই সেই বাক্স, নেই বই। শুধু একপাশে পুড়ে যাওয়া দেওয়ালে একটা আঁকা দাগ, একটা কালো বিড়াল আর তার পেছনে দাঁড়িয়ে থাকা এক ছায়া মানব। তার লাল চোখ এখনো তাকিয়ে আছে সোজা তোমার দিকে। গ্রাম খালি হয়ে গেছে, কেউ আর সেখানে থাকে না, কারণ এখন কেউ জানে না রাহুল কোথায় আছে। সে মানুষ নয়, সে এখন বইয়ের পাতায়, বইয়ের ভয়। আর কালো বিড়ালটি, সে এখন নতুন পাঠক খুঁজছে, হয়তো তোমাকেই।
শুনছিলেন কালো বিড়ালের চোখ। আজ গল্প পাঠে আপনাদের সাথে ছিলেন ভুবন সম্মান সাহা, রাহুল প্রসূন সিংহ রায়, শব্দগ্রহণ ও আবহ সম্মান সাহা, গল্পের সূত্রধর আমি শ্রদ্ধাঞ্জলি কর্মকার। বিশেষ সহযোগিতায় টিম গল্পের বয়াম এবং ট্রুপ গল্পের বয়াম। অসংখ্য ধন্যবাদ আপনাদের গল্পটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শোনার জন্য। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। শেয়ার করুন কাছের বন্ধুর সাথে। প্রতি শুক্রবার ঠিক রাত ৯টায় আবার একটি নতুন গল্প নিয়ে হাজির হব আপনাদের সাথে। এই রকম আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল গল্পের বয়াম। গল্পের বয়ামে নিজের লেখা গল্প পাঠাতে পারেন golperboyam@gmail.com এই মেইল আইডিতে। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। শুভরাত্রি।